ভালো চাকরি কিংবা উচ্চশিক্ষা, যে কোনো প্রয়োজনে ইংরেজি আজ খুব গুরুত্বপূর্ণ। তাই তো সবাই চেষ্টা করে ইংরেজি শিখতে। অনেক বই, অনেক পুস্তক, অনেক কোচিং, অনেক শিক্ষক, তারপরেও মন মতো ইংরেজি শেখা হয় না কারো। কিন্তু আপনি চাইলেই আপনার হাতে থাকা মুঠোফোন দিয়েই ইংরেজি প্র্যাকটিস করতে পারেন। এই ইংরেজি প্র্যাকটিসের ক্ষেত্রে আরেকটি যে প্রবলেম হয়, স্পিকিং আর লিসেনিং, এই দুটি ক্ষেত্রেই প্রয়োজন হয় একজন পার্টনারের, কিন্তু পার্টনার পাওয়া দেয়। যদিও কিছু পার্টনার পাওয়া যায়, তবে নেটিভ লাইক স্পিকিং না। আর এই সমস্যার সমাধান করতে পারে আপনার হাতে থাকা মোবাইলের চ্যাটজিপিটি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন এবং সেই সঙ্গে লিসেনিং। শুরুতে আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। এখানে গেলে আপনি স্পিকিং অপশন পাবেন। এখানে গেলে আপনি সরাসরি চ্যাট জিপিটির চ্যাট মডেলের সাথে কথা বলতে পারবেন। এখানে আপনি চাইলে বাংলা কিংবা ইংরেজি, আরবি, অন্যান্য যে কোনো ভাষায় আপনি কথা বলতে পারবেন। যেহেতু আমরা ইংরেজি ভিডিও ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব, তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি ইংরেজিতে কথা বলবেন। এখানে আসার পর আপনি চ্যাটকে কোয়েশ্চেন করবেন। Hello,
Hey, hey, how's it going?
শোনো, আমি আমার ইংরেজি ভাষার দক্ষতা বাড়াতে চাচ্ছি, এই কারণে তোমার সঙ্গে স্পিকিং প্র্যাকটিস করতে চাচ্ছি। তুমি কি আমাকে হেল্প করতে পারো?
অবশ্যই, আমি খুশি হব তোমাকে সাহায্য করতে। আমরা আলাপ শুরু করতে পারি। তুমি যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারো আর আমি তোমাকে গাইড করে দেব।
ঠিক আছে, তুমি আমাকে 5টা প্রশ্ন করবে ইংরেজিতে এবং সেই 5টা প্রশ্নের উত্তর আমিও ইংরেজিতে দেব। তাহলে হচ্ছে তুমি যখন প্রশ্ন করবে তোমার সেটা আমি শুনবো, তাহলে হচ্ছে আমার লিসেনিংটা বাড়বে, আর আমি যখন বলবো তখন আমার স্পিকিংটা ভালো হবে। তো শুরু করা যাক।
What do you enjoy doing in your free time?
I enjoy watching movie in my free time.
Nice. All right, the second question is, what kind of movies do you like the most?
I like historical and science fiction movies.
Great choices. All right, here's the third question. Have you traveled to any interesting places recently?
Yeah, recently I have visited Cox's Bazar,
That sounds wonderful. All right, the fourth question is, what do you like the most about Cox's Bazar?
the longest sea beach ever in the world, 155 kilometers.
Absolutely, that's <laughs> such a unique feature. All right, here's the fifth and final question. What are your plans for the upcoming weekend?
In the next week, I'm going to watch a movie in cinema hall.
That sounds like a fun plan. Thanks for sharing your answers. I hope this practice helps you out.
Okay, thank you for the conversation. I'll talk you later. এভাবেই আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ইংরেজি বলার দক্ষতা ও শোনার দক্ষতা বাড়াতে পারেন। এছাড়াও এই অ্যাপের সাহায্যে আপনি চাইলে আপনার লেখা ও পড়ার দক্ষতাও বাড়াতে পারেন। শুধুমাত্র চ্যাটজিপিটি নয়, এরকম আরও কিছু অ্যাপ বাজারে আছে। আপনি একটু খুঁজে দেখলে আপনার মনের মতো কিছু না কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।